একটি সুখী, সমৃদ্ধ পরিবার, অর্থ, সম্পত্তি আর সুখের কোনো অভাব নেই। কিন্তু হঠাৎ করেই শর্মা পরিবারের জীবনে নেমে আসে এক অন্ধকার ছায়া। একের পর এক সদস্য অসুস্থ হতে শুরু করেন, শরীরে দুর্বলতা আর অকল্পনীয়ভাবে দুনিয়া ছাড়তে শুরু করেন। কিন্তু কেন? কি এমন ঘটল যে একটি সমৃদ্ধ পরিবার এভাবে ধ্বংসের দিকে এগিয়ে গেল? সে প্রতিদিন সেই পরিবারের ধ্বংসকে দেখত, তবুও তার মনে সহানুভূতির কোনো ছোঁয়া জাগেনি। আজ আমরা আপনাদের নিয়ে যাব দিল্লির ইন্দ্রপুরীর শর্মা পরিবারের এই চাঞ্চল্যকর ঘটনার গভীরে। পুরো ভিডিওটি দেখুন আর জানুন কিভাবে একটি অদৃশ্য শত্রু এই পরিবারকে তিলতিল করে করার চক্রান্ত করল। এই গল্পের কেন্দ্রে রয়েছে শর্মা পরিবার, যারা এই কলোনির একটি বাড়ির প্রথম তলায় বসবাস করত। পরিবারের প্রধান ছিলেন দেবেন্দ্র মোহন শর্মা, তার স্ত্রী অনিতা শর্মা এবং তাদের দুই কন্যা, বড় মেয়ে দিব্যা অরোরা শর্মা এবং ছোট মেয়ে প্রিয়াঙ্কা শর্মা। দিব্যার বিয়ে হয়ে গিয়েছিল, তাই তিনি কখনো মায়ের বাড়ি ইন্দ্রপুরীতে থাকতেন, আবার কখনো শ্বশুর বাড়ি গ্রেটার কৈলাস ফেজ ওয়ানে, যা দিল্লির আরেকটি অভিজাত এলাকা। প্রিয়াঙ্কা সম্প্রতি লন্ডনের একটি নামকরা বিজনেস স্কুল থেকে পড়াশোনা শেষ করে ফিরেছিলেন এবং তার বাবার ব্যবসায় সহায়তা করতেন। দেবেন্দ্র শর্মা তার তিন ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট ছিলেন। তিন ভাই মিলে একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি পরিচালনা করতেন, নাম Lords Homeopathic Laboratory Private Limited. এই কোম্পানি হোমিওপ্যাথিক ওষুধ তৈরি করত। শর্মা পরিবারের জীবন ছিল সুখী ও সমৃদ্ধ। তাদের অর্থ, সম্পত্তি আর সুখের কোনো অভাব ছিল না। সবকিছু যেন নিখুঁত ছিল। কিন্তু এই সুখের ছবিতে প্রথম ফাটল ধরে 2021 সালের শুরুর দিকে। 1 ফেব্রুয়ারি সোমবার সকালে প্রিয়াঙ্কা তার বাবার অফিসে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন। হঠাৎ তার পায়ে তীব্র ব্যথা শুরু হয়। ব্যথা এতটাই বেড়ে যায় যে তিনি অফিসে যেতে পারেননি। তিনি ফোন করে বাবাকে জানান, বাবা, পায়ে খুব ব্যথা, আমি অফিসে আসতে পারছি না। দেবেন্দ্র তাকে ডাক্তার দেখাতে এবং বিশ্রাম নিতে বলেন। কিন্তু সময় যত গড়ায়, প্রিয়াঙ্কার অবস্থা আরও খারাপ হতে থাকে। পায়ের ব্যথা বাড়তে থাকে, তার সঙ্গে যোগ হয় বমি, পেটে ব্যথা, দুর্বলতা আর পায়ে ঝিনঝিনানি। তার পা যেন অবশ হয়ে আসছিল। পরের দিন 2 ফেব্রুয়ারি দেবেন্দ্র তার মেয়েকে দিল্লির মতিনগরে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যান। প্রিয়াঙ্কা তখন ঠিকমতো হাঁটতে পারছিলেন না, একটি পা টেনে চলতে হচ্ছিল। হাসপাতালে তার ভিটামিন বি12 এবং ভিটামিন ডি এর পরীক্ষা করা হয়। এছাড়া পায়ে জমাট বাঁধার কোনো সমস্যা আছে কিনা তা জানতে আল্ট্রাসাউন্ডও করা হয়। পরীক্ষার পর দেবেন্দ্র এবং প্রিয়াঙ্কা বাড়ি ফিরে আসেন রিপোর্টের অপেক্ষায়। আশ্চর্যের বিষয়, রিপোর্টে সবকিছু স্বাভাবিক আসে, কিন্তু প্রিয়াঙ্কার অবস্থা ক্রমশ খারাপ হচ্ছিল। তিনি এখন আর ঠিকমতো হাঁটতে পারছিলেন না। প্রিয়াঙ্কার অসুস্থতার রহস্য যখন গভীর হচ্ছিল, তখন শর্মা পরিবারের জন্য পরিস্থিতি আরও জটিল হয়ে উঠল। 3 ফেব্রুয়ারি 2021 সালে দেবেন্দ্র মোহন শর্মা তার মেয়ে প্রিয়াঙ্কাকে দিল্লির নামকরা বিএলকে ম্যাক্স সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান।
সেখানে বিশেষজ্ঞ নিউরোলজিস্টরা প্রিয়াঙ্কার অবস্থা পরীক্ষা করেন, কিন্তু তারা বুঝতে পারেন না এই তরুণীর শরীরে ঠিক কী সমস্যা চলছে। তারা কিডনি, লিভার, হৃদয়ের মতো শরীরের বিভিন্ন অঙ্গের পরীক্ষা করেন, কিন্তু ফলাফল আশ্চর্যজনক, কোনো রিপোর্টেই কোনো রোগের চিহ্ন পাওয়া যায় না। ডাক্তাররা রোগের কারণ খুঁজে না পেলেও প্রিয়াঙ্কার অবস্থা এতটাই গুরুতর হয়ে ওঠে যে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা শুরু হয়, কিন্তু কোনো সঠিক নির্ণয় ছাড়া চিকিৎসা অন্ধকারে হাত টানোর মতো ছিল। দিন গড়ায়, আর 15 ফেব্রুয়ারি 2021 সালে মাত্র 12 দিন পর প্রিয়াঙ্কা এই পৃথিবী ছেড়ে চলে যান। একজন 27 বছরের জীবন্ত তরুণী, যিনি কিছুদিন আগেও পুরোপুরি সুস্থ ছিলেন, যার কোনো বড় রোগের ইতিহাস ছিল না, তিনি মাত্র 15 দিনের মধ্যে এভাবে চলে যাবেন, এটা কল্পনাও করা যায় না। পরিবার এই ঘটনাকে অসুস্থতার ফল হিসেবে মেনে নেয়। তারা প্রিয়াঙ্কার শেষকৃত্য সম্পন্ন করে। শোকের ছায়া ঘনিয়ে আসে শর্মা পরিবারে। কিন্তু এই শোকের মধ্যেই নতুন আঘাত আসে। দশম দিনের পরের দিন থেকে দেবেন্দ্র এবং তার স্ত্রী অনিতা শর্মার শরীরেও একই ধরনের সমস্যা দেখা দেয়। তাদের পায়ে ব্যথা, বমি, ডায়রিয়া আর শরীরে তীব্র দুর্বলতা শুরু হয়। দেবেন্দ্রের অবস্থা তুলনামূলকভাবে কিছুটা সহনীয় ছিল, কিন্তু অনিতার অবস্থা দ্রুত খারাপ হতে থাকে। এর মধ্যেই 4 মার্চ 2021 সালে আরেকটি দুঃসংবাদ আসে। দেবেন্দ্রের জামাই বরুণ অরোরা জানান, তাদের বড় মেয়ে দিব্যা অরোরা শর্মাও অসুস্থ হয়ে পড়েছেন এবং তাকে হাসপাতালে নিতে হবে। এই খবরে দেবেন্দ্রের মন ভেঙে পড়ে। এক মেয়েকে হারানোর বেদনা এখনও কাটেনি, তার মধ্যে আরেক মেয়ের এমন অবস্থা। তিনি তৎক্ষণাৎ দিব্যার শ্বশুরবাড়ি গ্রেটার কৈলাসে ছুটে যান। দিব্যার পরিবার সম্পর্কে বলতে গেলে তার স্বামী বরুণ অরোরা একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী। তাদের 4 বছর বয়সী যমজ সন্তান রয়েছে, একটি ছেলে ও একটি মেয়ে। বরুণের মা জিয়া অরোরাও তাদের সঙ্গে থাকতেন। বরুণের বাবা চন্দ্রে লাল 2020 সালে হৃদরোগে দুনিয়া ছাড়ে চলে গিয়েছিলেন। 4 মার্চ দিব্যাকে স্যার গঙ্গারাম হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয় এবং তাকে ভেন্টিলেটরে রাখা হয়। পরের দিন 5 মার্চের মধ্যে দিব্যা কোমায় চলে যান। একই সময়ে অনিতার অবস্থাও এতটাই খারাপ হয় যে তাকেও স্যার গঙ্গারাম হাসপাতালে ভর্তি করতে হয়। দেবেন্দ্রের শরীরেও একই ধরনের উপসর্গ ছিল, চুল পড়া, দুর্বলতা, কিন্তু তিনি কিছুটা সামলেছিলেন। এর মধ্যে আরও একটি চমকপ্রদ ঘটনা ঘটে। শর্মা পরিবারের বাড়িতে কাজ করা মেয়েদেরও একই ধরনের উপসর্গ দেখা দেয়। তাকেও রাম মনোহর লোহিয়া হাসপাতালে ভর্তি করা হয় এবং তার অবস্থাও গুরুতর হয়ে ওঠে। একই পরিবারের এতগুলো মানুষের মধ্যে একই ধরনের উপসর্গ, পায়ের ব্যথা, বমি, ডায়রিয়া, চুল পড়া, দুর্বলতা। এই ঘটনা পরিবার ও আত্মীয়দের মনে বিস্ময় ও উদ্বেগ জাগায়।
কেউ বুঝতে পারছিল না এই রহস্যের পেছনে কী কারণ লুকিয়ে আছে। দেবেন্দ্র এবং মেঘ ধীরে ধীরে সুস্থ হতে শুরু করেন, কিন্তু দিব্যা কোমায় থাকেন এবং অনিতা জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছিলেন। এই সময় স্যার গঙ্গারাম হাসপাতালের একজন ডাক্তারের মনে সন্দেহ জাগে। একই পরিবারের তিনজনের একই ধরনের উপসর্গ দেখে তিনি সিদ্ধান্ত নেন যে তাদের রক্তে হেভি মেটাল টেস্ট করা দরকার। 14 মার্চ 2021 সালে এই পরীক্ষা করা হয়। ফলাফল সবাইকে হতবাক করে দেয়। তাদের শরীরে থ্যালিয়াম সালফেট নামে একটি হেভি মেটাল কম্পাউন্ড পাওয়া যায়। এটি একটি সাদা পাউডারের মতো পদার্থ, যার কোনো স্বাদ নেই, গন্ধ নেই। এই পদার্থই পায়ে অবশ ভাব, শরীরের দুর্বলতা, চুল পড়া, বমি এইসব উপসর্গের কারণ। পরীক্ষায় দেখা গেল, দিব্যা অরোরা শর্মার শরীরে এই পদার্থের মাত্রা ছিল 7800 ইউনিটের বেশি, আর অনিতা শর্মার শরীরে প্রায় 4000 ইউনিট। অথচ স্বাভাবিকভাবে এর মাত্রা 2 ইউনিটের নিচে হওয়া উচিত। দেবেন্দ্র মোহন শর্মার শরীরে এর পরিমাণ তুলনামূলকভাবে কম ছিল, যার কারণে তিনি ধীরে ধীরে সুস্থ হচ্ছিলেন। কিন্তু এই পদার্থ এলো কোথা থেকে? থ্যালিয়াম সালফেট এমন কিছু নয় যা সাধারণ দোকানে পাওয়া যায়। এটি বিক্রির উপর সরকারের কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। শুধুমাত্র নির্দিষ্ট কোম্পানি বিশেষ অনুমতি ও লাইসেন্স নিয়ে এটি কিনতে বা ব্যবহার করতে পারে। তাহলে এই বিপজ্জনক পদার্থ শর্মা পরিবারের শরীরে কিভাবে প্রবেশ করল? এই প্রশ্ন মনে উঠতেই সন্দেহের ছায়া পড়ল। এর পেছনে কি কোনো শত্রু জড়িত? কেউ কি ইচ্ছাকৃতভাবে পরিবারটিকে লক্ষ্য করছে? সন্দেহের তীর এগিয়ে গেল দেবেন্দ্রের pharmaceutical company Lords Homeopathic Laboratory Private লিমিটেডের দিকে। এমন কোম্পানিতে এ ধরনের পদার্থ ব্যবহার হওয়া অস্বাভাবিক নয়। তবে কি সেখানে কোনো শত্রু লুকিয়ে আছে? দেবেন্দ্র এই রিপোর্টগুলি তার আমেরিকায় থাকা এক ডাক্তার বন্ধুর কাছে পাঠান। বন্ধু জানান, থ্যালিয়াম সালফেট কোনো খাবার, যেমন শাকসবজি, পানি বা ডালের মাধ্যমে শরীরে তৈরি হয় না। এটি অবশ্যই কোনো খাবারের সঙ্গে মিশিয়ে পরিবারের সদস্যদের খাওয়ানো হয়েছে। এই কথা শুনে দেবেন্দ্রের মনে ঝড় ওঠে। তিনি ভাবতে শুরু করেন, ঠিক কখন থেকে এই ঘটনা শুরু হলো। প্রিয়াঙ্কার পায়ে ব্যথা শুরু হয়েছিল 1 ফেব্রুয়ারি। তার আগে কি এমন কিছু ঘটেছিল যা এই বিপদের সূত্রপাত করতে পারে? দেবেন্দ্রের মনে পড়ে 31 জানুয়ারি 2021 সালে রবিবারের একটি ঘটনা। সেদিন দিব্যার স্বামী বরুণ অরোরা তাদের বাড়িতে আসেন। বরুণের সঙ্গে শ্বশুরবাড়ির সম্পর্ক তেমন ভালো ছিল না। তিনি সাধারণত ইন্দ্রপুরীতে আসতেন না, বরং দিব্যাকে মাঝপথে রেখে চলে যেতেন। কিন্তু সেদিন তিনি একটি বড় টিফিনে ফিশ কারি নিয়ে আসেন। বলেন, আমি নিজের হাতে এটি রান্না করেছি, আপনারা খেয়ে দেখুন। এই ঘটনা পরিবারের কাছে অস্বাভাবিক লাগে। দুপুর 3টার সময়, যখন সাধারণত লাঞ্চ শেষ হয়ে যায়, তখন বরুণের এমন আগ্রহ দেখে সবাই অবাক হন।
বরুণ জোর দিয়ে বলেন, সবাই যেন তার রান্না করা ফিশ কারি খান। তার এই স্নেহপূর্ণ আচরণ দেখে পরিবারের মনে হয় সম্পর্কের দূরত্ব বোধহয় কমছে। সেদিন বাড়িতে ছিলেন দিব্যা, তার 4 বছরের যমজ সন্তান অনিতা, দেবেন্দ্র এবং বাড়ির মেয়ে প্রিয়াঙ্কা বন্ধুদের সঙ্গে লাঞ্চের জন্য বাইরে গিয়েছিলেন। বরুণ নিজে সবাইকে ফিশ কারি পরিবেশন করেন, মেয়েকেও কিছুটা দেন। তবে দিব্যার সন্তানদের তিনি খাওয়াননি, বলেন ওরা দুধ পান করে। দেবেন্দ্র বরুণকে একসঙ্গে খেতে বললে বরুণ অজুহাত দেন। তিনি বলেন, একটি লাফটার শোতে হাসতে হাসতে তার চোয়ালে ব্যথা হয়েছে, তাই তিনি খেতে পারবেন না। এরপর তিনি টিফিন থেকে আরও ফিশ কারি বের করে সবাইকে দেন। তিনি প্রিয়াঙ্কার কথা জিজ্ঞেস করেন এবং জানতে পারেন তিনি বাইরে গেছেন। বরুণ তখন প্রিয়াঙ্কার ফিরে আসার জন্য অপেক্ষা করেন। এরপরে সন্ধ্যায় প্রিয়াঙ্কা শর্মা যখন বাড়ি ফিরলেন, তখন বরুণ অরোরা তাকে উৎসাহ দিয়ে বললেন, আমি নিজের হাতে ফিশ কারি রান্না করেছি, তুমি একটু খেয়ে দেখো। প্রিয়াঙ্কা প্রথমে খেতে চাননি, কিন্তু বরুণের জোরাজুরিতে তিনি রাজি হন। বরুণ তখন তাকে দুটি বড় মাছের টুকরো দিয়ে খাওয়ান। বরুণ নিশ্চিত করলেন যে পরিবারের প্রত্যেকেই ফিশ কারি খান। রাত 8টা 30 মিনিট নাগাদ বরুণ তার স্ত্রী দিব্যা এবং সন্তানদের নিয়ে গ্রেটার কৈলাসে ফিরে যান। পরবর্তীতে যখন দেবেন্দ্র মোহন শর্মা এই ঘটনার কথা ভাবলেন, তখন তিনি বরুণের উপর সন্দেহ করতে শুরু করলেন। বরুণের শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো ছিল না। তার এমন হঠাৎ স্নেহপূর্ণ আচরণ এবং ফিশ কারি খাওয়ানোর জোর দেওয়া অস্বাভাবিক মনে হল। প্রিয়াঙ্কা ফিশ কারির বেশি অংশ খেয়েছিলেন, তাই তার অবস্থা সবচেয়ে দ্রুত খারাপ হয়। অন্যদের অসুস্থতাও তাদের খাওয়া খাবারের পরিমাণের সঙ্গে মিলে যায়। দেবেন্দ্রের মনে হল, সম্ভবত ফিশ কারির মধ্যেই থ্যালিয়াম সালফেট মেশানো হয়েছিল। এদিকে 2021 সালের মার্চের মাঝামাঝি সময়ে অনিতা শর্মার জীবনাবসান ঘটে। তার শরীরে থ্যালিয়াম সালফেটের উপস্থিতি ছিল, যা তার মৃত্যুর কারণ হিসেবে নিশ্চিত হয়। হাসপাতাল কর্তৃপক্ষ 22 মার্চের মধ্যে পুলিশকে এই তথ্য জানায়। দেবেন্দ্র তার জামাই বরুণের উপর সন্দেহ পোষণ করে 23 মার্চ ইন্দ্রপুরী থানায় অভিযোগ দায়ের করেন। পোস্টমর্টেম ও ফরেন্সিক রিপোর্টে অনিতা মৃত্যুর কারণ হিসেবে থ্যালিয়াম সালফেট নিশ্চিত হয়। 24 মার্চ পুলিশ বরুণ অরোরাকে গ্রেটার কৈলাসে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে। তবে বরুণ নিজেও অল্প পরিমাণে থ্যালিয়াম সালফেট গ্রহণ করেছিলেন, যার কারণে তাকে এমএস এইমস হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থা স্থিতিশীল ছিল এবং তিনি প্রায় 15 দিন হাসপাতালে থাকেন। এই সময় পুলিশ তদন্ত শুরু করে। বরুণের বাড়ি তল্লাশিতে তার ল্যাপটপ, ফোন এবং একটি কাচের বোতলে থ্যালিয়াম সালফেট পাওয়া যায়। শর্মা পরিবারের বাড়িতেও ফরেন্সিক টিম এই পদার্থের চিহ্ন খুঁজে পায়। বরুণের ফোন ও ল্যাপটপে থ্যালিয়াম সালফেট নিয়ে বিস্তারিত গবেষণার প্রমাণ মেলে।
এমনকি তার বাড়ি থেকে ইরাকি শাসক সাদ্দাম হুসেনের একটি বই পাওয়া যায়, যেখানে উল্লেখ আছে যে সাদ্দাম তার শত্রুদের নিঃশেষ করতে এই পদার্থ ব্যবহার করতেন, কারণ এটি ধীরে ধীরে কাজ করে। পুলিশ আরও গভীরে তদন্ত করে বরুণ ও তার মা জিয়া অরোরার ব্যাংক লেনদেন পরীক্ষা করে। তারা জানতে পারে, বরুণ হরিয়ানার পঞ্চকুলায় Pharma Affit Analytics and Synthetic Private Limited নামক একটি কোম্পানি থেকে থ্যালিয়াম সালফেট কিনেছিলেন। তিনি দেবেন্দ্রের ফার্মাসিউটিক্যাল কোম্পানির সুবিধা নিয়ে জাল উপায়ে 18 ডিসেম্বর 2020 সালে 10 গ্রাম থ্যালিয়াম সালফেট কেনেন, যার মূল্য ছিল 22,131 টাকা। এই পেমেন্ট তার মায়ের কোটক ব্যাংক অ্যাকাউন্ট থেকে করা হয়। 8 ফেব্রুয়ারি 2021 সালে তিনি আরও 10 গ্রাম কেনেন একই দামে। এই পদার্থ গুরুগ্রামের ডিএলএফ ফেজ ওয়ানে বরুণের মামার বাড়িতে কুরিয়ারে পৌঁছানো হয়। বরুণ আগে থেকেই মামার বাড়ির ওয়াচম্যান টিটুকে নির্দেশ দিয়েছিলেন পার্সেল গ্রহণ করতে। বরুণ নগদ টাকা টিটুকে দেন, যিনি একটি মানি ট্রান্সফার শপের মাধ্যমে ফার্মা অ্যাফিট কোম্পানির অ্যাকাউন্টে টাকা জমা দেন। পুলিশ শপের মালিক মার্শাল এবং টিটুকে জিজ্ঞাসাবাদ করে। পুলিশ জানতে পারে, বরুণ অরোরা আরও একবার, অর্থাৎ তৃতীয়বার, হরিয়ানার পঞ্চকুলার Pharma Affit Analytics and Synthetic Private Limited থেকে থ্যালিয়াম সালফেট কিনেছিলেন। 1 মার্চ 2021 সালে তিনি 5 গ্রাম এই পদার্থ অর্ডার করেন, যার মূল্য ছিল 11,440 টাকা। এই পেমেন্ট তিনি তার মা জিয়া অরোরার ব্যাংক অ্যাকাউন্ট থেকে করেন। মোট 25 গ্রাম থ্যালিয়াম সালফেট বরুণ তিন দফায় সংগ্রহ করেছিলেন। বরুণ যখন হাসপাতালে সুস্থ হয়ে ওঠেন, পুলিশ তাকে বিস্তারিতভাবে জিজ্ঞাসাবাদ করে। প্রথমে তিনি সবকিছু অস্বীকার করেন, কিন্তু পুলিশ তার ব্যাংক লেনদেন, ফোন, ল্যাপটপ এবং অন্যান্য প্রমাণ সংগ্রহ করেছিল। এই প্রমাণের সামনে বরুণের আর কোনো পথ খোলা ছিল না। অবশেষে তিনি তার কাজ এবং তার পেছনের কারণ স্বীকার করেন। এই গল্পের শুরু 2009 সালে, যখন ইন্দ্রপুরীর দিব্যা শর্মার সঙ্গে গ্রেটার কৈলাসের বরুণ অরোরার বিয়ে হয়। দিব্যার বাবা দেবেন্দ্র মোহন শর্মা ছিলেন ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী, আর বরুণের বাবা চন্দে লাল ছিলেন রিয়েল এস্টেট ব্যবসায়ী। দুই পরিবারই ছিল সমৃদ্ধ। বিয়ের পর শুরুতে সবকিছু ঠিকঠাক চললেও সময়ের সঙ্গে সম্পর্কে ফাটল ধরতে শুরু করে। দিব্যা ও বরুণের সন্তান না হওয়ায় পরিবারে অশান্তি দেখা দেয়। দেবেন্দ্রের মতে, বরুণের পরিবার এই কারণে দিব্যাকে মানসিকভাবে চাপ দিত। বরুণ নিজেও মেজাজি ছিলেন এবং প্রায়ই দিব্যার উপর রাগ প্রকাশ করতেন। এর ফলে বরুণের সঙ্গে শ্বশুরবাড়ির সম্পর্ক ক্রমশ খারাপ হয়। সন্তান না হওয়ার সমস্যা নিয়ে দিব্যা ও বরুণ ডাক্তারের পরামর্শ নেন। তারা আইভিএফ অর্থাৎ ইনভিট্রো ফার্টিলাইজেশন প্রযুক্তির কথা জানতে পারেন। এই পদ্ধতিতে সম্মত হয়ে 2016 সালের আগস্টে গ্রেটার কৈলাস ফেজ 2 এর ফোসলা ফেমে হাসপাতালে দিব্যার যমজ সন্তান, একটি ছেলে ও একটি মেয়ে, জন্ম নেয়। তবে বরুণের মা জিয়া এই সন্তানদের প্রাকৃতিকভাবে জন্ম না হওয়ায় পুরোপুরি গ্রহণ করেননি। তবুও পরিবারে কিছুটা শান্তি ফিরে আসে। 2020 সালের ফেব্রুয়ারিতে বরুণের বাবা চন্দে লাল হৃদরোগে মারা যান। এর কয়েক মাস পর দিব্যা আবার গর্ভবতী হন, এবার প্রাকৃতিকভাবে।
এই খবর পরিবারে আনন্দ নিয়ে আসে। কিন্তু ডাক্তারের পরীক্ষায় জানা যায়, সন্তানের জন্মের সম্ভাব্য তারিখ চন্দ্রলালের জন্ম তারিখের সঙ্গে মিলে যায়। এতে বরুণ ও জিয়া বিশ্বাস করেন যে এই সন্তান চন্দ্রলালের পুনর্জন্ম হবে। তারা এই সম্ভাবনায় উৎফুল্ল হয়ে ওঠেন। কিন্তু দিব্যার গর্ভাবস্থায় জটিলতা দেখা দেয়। ডাক্তার জানান, সন্তানের কারণে দিব্যার জীবন ঝুঁকির মুখে পড়তে পারে, তাই গর্ভপাত করা প্রয়োজন। দিব্যার ইতিমধ্যে যমজ সন্তান থাকায় এই সিদ্ধান্ত যুক্তিসঙ্গত মনে হয়। দিব্যার মায়ের বাড়ির লোকজন ও আত্মীয়রাও এতে সম্মত হন। কিন্তু বরুণ ও জিয়া এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেন। তারা বিশ্বাস করেন এই সন্তান চন্দ্রলালের পুনর্জন্ম। তারা দিব্যার জীবনের ঝুঁকি উপেক্ষা করে গর্ভপাতের বিরুদ্ধে অবস্থান নেন। এই নিয়ে তারা দিব্যার উপর রাগ করেন, তাকে মানসিক ও শারীরিকভাবে চাপ দেন। দিব্যা শেষ পর্যন্ত তার স্বামী ও শাশুড়িকে না জানিয়ে মায়ের বাড়ির সহায়তায় গর্ভপাত করান। এই ঘটনা জানার পর বরুণ ও জিয়া প্রচণ্ড ক্ষুব্ধ হন। তারা মনে করেন দিব্যা ও তার পরিবার চন্দ্রলালের পুনর্জন্মের সম্ভাবনা নষ্ট করেছে। এই ঘটনা বরুণের মনে গভীর ক্ষোভ জন্মায়। এছাড়াও তিনি মনে করতেন যে শ্বশুরবাড়ির লোকজন তার সম্মান করেন না। তার রিয়েল এস্টেট ব্যবসা সফল না হওয়ায় তারা তাকে অক্ষম মনে করত। যদিও বরুণ অরোরা তার সম্পত্তি ভাড়া দিয়ে মাসে প্রায় 1 লক্ষ টাকা আয় করতেন, তিনি আর্থিকভাবে সচ্ছল ছিলেন। সে দাবি করেন, তবুও শ্বশুরবাড়ির লোকজন তাকে অক্ষম মনে করে সম্মান দিতেন না। এই অপমান তার মনে গভীর ক্ষোভ জন্ম দিয়েছিল। যদিও এটা একটা ভ্রান্ত ধারণা। দিব্যা শর্মার গর্ভপাতের ঘটনা এই ক্ষোভকে আরও উস্কে দেয়। বরুণ ঠিক করেন, তিনি শ্বশুরবাড়ির বিরুদ্ধে প্রতিশোধ নেবেন। প্রতিশোধের পরিকল্পনা বাস্তবায়নের জন্য বরুণ বিভিন্ন রাসায়নিক পদার্থ নিয়ে গবেষণা শুরু করেন। তিনি এমন কিছু চান যা তাৎক্ষণিক প্রভাব না ফেলে, বরং ধীরে ধীরে কাজ করে, যাতে কেউ সন্দেহ না করতে পারে। কয়েক মাস ধরে গবেষণার পর তিনি থ্যালিয়াম সালফেট সম্পর্কে জানতে পারেন। ইরাকের প্রাক্তন শাসক সাদ্দাম হুসেন এই পদার্থ ব্যবহার করতেন তার শত্রুদের ধীরে ধীরে নিঃশেষ করতে। এই পদার্থের বিশেষত্ব হল, এটি কাজ করে ধীরে। 31 জানুয়ারি 2021 সালে বরুণ তার পরিকল্পনা কার্যকর করেন। তিনি একটি রেস্তোরাঁ থেকে বাসা মাছ অর্ডার করেন, বাড়িতে ফিশ কারি রান্না করেন এবং তার কাছে থাকা 10 গ্রাম থ্যালিয়াম সালফেট তাতে মিশিয়ে দেন। এরপর তিনি ইন্দ্রপুরীতে শ্বশুরবাড়িতে গিয়ে সবাইকে এই খাবার খাওয়ান। প্রিয়াঙ্কা শর্মার মৃত্যু হলে প্রথমে কেউ অস্বাভাবিক কিছু মনে করেনি, তাই তার পোস্টমর্টেম হয়নি। কিন্তু অনিতা শর্মার মৃত্যুর পর পোস্টমর্টেমে থ্যালিয়াম সালফেট ধরা পড়ে। দিব্যা শর্মা 5 মার্চ থেকে কোমায় ছিলেন এবং 8 এপ্রিল রাতে তারও জীবনাবসান হয়। দিল্লি পুলিশ আদালতে বরুণের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে। শর্মা পরিবার আদালতে দাবি করে যে বরুণের সঙ্গে তার মা জিয়া অরোরাও এই ঘটনায় জড়িত। জিয়া পুনর্জন্মের বিশ্বাসে বরুণকে উস্কে দিয়েছিলেন এবং তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে থ্যালিয়াম সালফেট কেনা হয়েছিল।
এছাড়া শর্মা পরিবার অভিযোগ করে যে বিএলকে হাসপাতালে প্রিয়াঙ্কার চিকিৎসায় অবহেলা হয়েছিল। ডাক্তাররা তার রিপোর্টে গিলিয়ানবারে সিনড্রোম এবং রেবিসের উল্লেখ করেন, যদিও তাকে কোনো প্রাণী কামড়ায়নি। এই ভুল নির্ণয়ের অভিযোগ উঠলেও প্রিয়াঙ্কার পোস্টমর্টেম না হওয়ায় আদালত এই দাবি খারিজ করে। যেহেতু অনিতা ও দিব্যার মৃত্যুর কারণ থ্যালিয়াম সালফেট ছিল এবং তাদের উপসর্গ প্রিয়াঙ্কার মতোই ছিল, তাই প্রশ্ন ওঠে যে প্রিয়াঙ্কার মৃত্যুর কারণও একই হতে পারে। এদিকে পুলিশ হেফাজতে থাকাকালীন বরুণ কিভাবে থ্যালিয়াম সালফেট গ্রহণ করলেন তা নিয়েও প্রশ্ন ওঠে। তিনি ইচ্ছাকৃতভাবে অল্প পরিমাণে এটি গ্রহণ করেন, যাতে নিজেকে নির্দোষ দেখাতে পারেন। বর্তমানে বরুণ অরোরা দিল্লির তিহার জেলে বন্দী। নিম্ন আদালতের রায় এখনও ঘোষিত হয়নি। শর্মা পরিবার বরুণের জন্য কঠোর শাস্তির দাবি জানাচ্ছে। দিব্যার যমজ সন্তানরা তাদের দাদি জিয়া অরোরার কাছে রয়েছে। দেবেন্দ্র মোহন শর্মা আদালতে দাবি করেন যে জিয়ার কাছে সন্তানরা নিরাপদ নয়, কারণ তিনি তাদের নিজের নাতিনাতনি মানেন না। তিনি সন্তানদের হেফাজতের জন্য আবেদন করেছেন। তবে বর্তমানে সন্তানদের হেফাজত কার কাছে তা স্পষ্ট নয়। মামলাটি আদালতে চলছে এবং শর্মা পরিবার ন্যায়ের অপেক্ষায় রয়েছে।
শর্মা পরিবারের এই হৃদয়বিদারক এবং রহস্যময় কাহিনীটি আমাদের সকলকে গভীরভাবে ভাবিয়ে তুলেছে। একটি সুখী, সমৃদ্ধ পরিবার কিভাবে এক অদৃশ্য শত্রুর হাতে তিলে তিলে ধ্বংসের মুখে পড়ল তা সত্যিই অকল্পনীয়। বরুণ আরোরার পরিকল্পিত এই ষড়যন্ত্র, থিলিয়াম সালফাইডের মতো নিষিদ্ধ পদার্থের ব্যবহার এবং তার পিছনের গভীর ক্ষোভ এবং প্রতিশোধের আকাঙ্ক্ষা আমাদের মনে প্রশ্ন জাগায়, মানুষের মন কতটা নিষ্ঠুর হতে পারে। এই কাহিনীটি শুধু একটি অপরাধের ঘটনা নয়, এটি আমাদের সম্পর্ক, বিশ্বাস এবং পরিবারের মূল্যবোধ নিয়ে ভাবতে বাধ্য করে। প্রিয়াঙ্কা, অনিতা এবং দিব্যার মর্মান্তিক পরিণতি আমাদের মনে করিয়ে দেয় যে কখনো কখনো শত্রু আমাদের ঘরের মধ্যেই লুকিয়ে থাকতে পারে। আরও এমনই চাঞ্চল্যকর এবং সত্য ঘটনাভিত্তিক কাহিনী জানতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে প্রত্যেকটি নতুন রহস্যের আপডেট আপনি পেয়ে যান। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসছি আরেকটি অবিশ্বাস্য ঘটনা যা আপনার মন কাড়বে। আপনার চিন্তাভাবনা কমেন্টে শেয়ার করুন এবং এই কাহিনীটি বন্ধুদের সঙ্গে আলোচনা করতে ভুলবেন না।